এ তোতাপুরি এদিকে আয়, ওই তোতাপুরি। পড়া অনুযায়ী আমাদের ওভেন একটু ছোট হয়ে গেছে, তো আবার একটু বড় ওভেন আনতে যাচ্ছি। গরুটা আমাকে ঘুঁতাচ্ছিল। এটা হচ্ছে আমার একটা বডি বিল্ডার ফ্রেন্ড, ইয়ে কালকেই বাইরে থেকে এসছে। তো আমিও যখন বাইরে থেকে এসেছিলাম তখন আমিও একটু ফর্সা মতো ছিলাম, আর এখন দেখতে পাচ্ছ অনেকটাই কালো হয়ে গেছি। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পরে ভিডিওটা স্টার্ট করছি আমি, আর একটু বাইরের দিকে বেরিয়েছি, সাথে গামছাও নিয়ে বেরিয়েছি, ঘাম হলেই মুছে নেবো। এটা হচ্ছে আমাদের পাড়ার ঈদগাহ, আর এইখানেই ঈদের বকরিদের নামাজ পড়া হয়। তো আর বকরিদ দু তিন দিন বাকি আছে, দু তিন দিন পরেই আমাদের এখানে বকরিদের নামাজ হবে সাড়ে ছটা সাড়ে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। আমি যাচ্ছিলাম মাঠের দিকে ভিডিও করতে, কিন্তু আমাদের ওই ঈদগার ওইখানে আজকে ফিস্টের ব্যাপার আছে, আর আমাকে প্লেট আনতে দিয়েছে। গ্যাস চলে এসছে, কড়া চলে এসছে, ডেচকি চলে এসছে। পড়া অনুযায়ী আমাদের ওভেন একটু ছোট হয়ে গেছে, তো আবার একটু বড় ওভেন আনতে যাচ্ছি। প্রথমে এই ওভেনটা নিয়ে আসা হয়েছিল, তারপর এখন যে ওভেনটা নিয়ে এলাম এটা, তো পড়া অনুযায়ী ওভেনটা এবার ঠিক আছে। তো সব কিছু এখন জোগাড় করে দিয়ে চলে এসেছি। আর এবার একটু মাঠের দিকে আমি যাচ্ছি, মাঠের দিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডাও আছে। তো খাবার টাইমে আমি ঠিক পৌঁছে যাবো এবার। ওই স্যার, ওই স্যার, স্যার ভূতাবে নাকি স্যার? গরুটা আমাকে ঘুঁতাচ্ছিল। এখন আমাদের মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, এখন কোনো রকম কিছু চাষ হয়নি গো। চাষ হবে তবে কিছুদিন টাইম লাগবে, এখনো এক মাস মতো এক মাস লাগবে। এক মাস পরে এখানে এই মাঠগুলোই ধান চাষ করা হবে। এটা হচ্ছে আমার একটা বডি বিল্ডার ফ্রেন্ড, ইয়ে কালকেই বাইরে থেকে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ গরুর দড়ি ধরে আছে, মানে গরু চড়াতে এসছে। আর এই যে চিকনাই পানটা দেখছো, আমারও এক টাইম ছিল। তো আমিও যখন বাইরে থেকে এসেছিলাম তখন আমিও একটু ফর্সা মতো ছিলাম, আর এখন দেখতে পাচ্ছ অনেকটাই কালো হয়ে গেছি। এ তোতাপুরি এদিকে আয়, ওই তোতাপুরি। এটা হচ্ছে তোতাপুরি ছাগল, তো সামনে থেকে দেখাচ্ছে না গো মুখটা। সূর্য যে অস্ত যাচ্ছে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। দু তিন দিন গরম থেকে অনেকটাই রাহাত পেয়েছি, না যা গরম ছিল বাইরে বেরোনো যাচ্ছিল না, এতই গরম ছিল। দু একটা রিল বানানোর জন্য আমি রেলওয়ে ট্র্যাকের দিকে এসেছিলাম, তো রিল বানানো আমার হয়ে গেছে, সেগুলো আমি Instagram এ আপলোড করবো। তো Instagram এ তোমরা যদি আমার রিল দেখতে চাও তাহলে আমি ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে তোমরা দেখতে পারো। এবার যেখানে ফিস্ট হচ্ছে সেখানে আমাকে যেতে হবে, সেখানে না গেলে সবাই একটু রাগারাগি করবে। ফিস্টের মধ্যে কি কি আছে, কি কি হচ্ছে সেগুলো সব আমি তোমাদেরকে দেখাবো। ওই তোদেরকে ইনভাইট করেছি, এত তাড়াতাড়ি চলে এসেছিস? হ্যাঁ, তো জোগাড় করে দিয়ে চলে গেছিলাম মাঠের দিকে। তো মাঠের থেকে এসে দেখলাম যে এখানে আলু ভাজা স্টার্ট হয়ে গেছে, এখানে চিকেনও রাখা আছে। তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে নটা থেকে, তো নটা থেকেই আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। আমার বাড়িতে একটু কাজ আছে, কাজটা মিটিয়ে দিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে, আমাকে তাড়াতাড়ি আসতে বলেছে। তো এই গামছাটা খুব একটা কাজে লাগেনি আজকে, বেশি ঘামিনি কো। আলু তো ভাজাভাজি স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এখানে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই স্টার্ট হয়ে গেছে, তো আমি আসতে একটু লেট করে ফেললাম। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমি পৌঁছে গেছি ঠিক টাইমে। আজকের ফিস্টটা কিন্তু বিশাল বড় টাইপেরই ফিস্ট হচ্ছে এটা আমাদের। তো গাইস আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও।